আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলছি, আমি এক মাস আগে সেই গোজিনা জিপির, সেটা বিজেপির গোজিনা জিপি, গোজিনার প্রধান বিজেপির মধুসূদন দাসের চা দোকান থেকে মনসা মন্দির অবধি আমি WBSRDA থেকে ট্রেনিং আমি টেন্ডার করিয়ে দিয়েছি গতকালকে। NIT number 3, 1 কোটি টাকার কাজ গোজিনায় 15 থেকে 20 দিনের মধ্যে, নভেম্বর মাসের মধ্যে শুরু হবে। আমরা তো যদি দেখতাম কি এ বিজেপির অঞ্চল, কেন আমরা দিয়েছি? দুটো দুটো অ্যাপ্রুভ করা হয়েছে। আর একটা হচ্ছে সিকন্টার কালী মন্দির থেকে মসিউরের শপ অবধি, সেখানেও 1 কোটি টাকা। এই ময়নাতে 2 কোটি টাকার দুটো জিপি টেন্ডার করা হয়েছে। আমরা তৃণমূল আর বিজেপি বলে ভাবিনি। তারা তৃণমূল বিজেপি ভাবে, তাদের কাছে ডেভেলপ নেই, তাদের কাছে উন্নয়ন নেই। তারা ওই মিডিয়ার কাছে এসে দুটো বক্তব্য রাখে, আর বাকি কাজ আর বাকি আর তাদের কাছে কিছু নেই। আমরা আপোষে বলেছিলাম, আপোষে কাজ করব, আমরা 19 কোটি টাকার কাজ করব বলেছিলাম। 16 কোটি 66 লক্ষ ময়নায় আমাদের অ্যাকাউন্টে চলে এসছে। আমরা অলরেডি পেমেন্ট শুরু করে দিয়েছি, ময়না পেমেন্ট শুরু করে দিয়েছে। যারা যারা কাজ করেছে তারা বিল পাঠান, তার পেমেন্টের দায়িত্ব ময়না পঞ্চায়েত সমিতি বলেছিল যে কি কাজ করুন, আমরা দায়িত্ব নিচ্ছি। আজকে এখনও বলছি, আমরা পিছিয়ে যাইনি, এখনও বলছি মমতা বন্দ্যোপাধ্যায় যে প্রকল্প আপোষ, আপোষের কাজ করুন আর বিল পাঠান, পঞ্চায়েত সমিতি থেকে টাকা নিজের অঞ্চলের জন্য নিয়ে যান।
আনন্দ সংবাদ, সুখবর! আপনি কি এইচএস পাশ করে ঘুরছেন, চাকরি কিংবা কোনো কাজ পাচ্ছেন না? তাই সংস্থার কাজের জন্য ময়না ও পার্শ্ববর্তী এলাকার বেকার যুবক যুবতীদের নিকট হইতে দরখাস্ত আহ্বান করা হচ্ছে। শিক্ষাগত যোগ্যতা এইচএস পাস, বয়স 18 থেকে 30 বছর। আবেদনের শেষ তারিখ 15ই নভেম্বর 2025। অবিলম্বে যোগাযোগ করুন মা সহায়ক সমাজ কল্যাণ ফাউন্ডেশন, ময়না শাখা, পুরনো বাস স্ট্যান্ডের নিকট, সকাল 10টা থেকে বিকেল 4টের মধ্যে। বিস্তারিত জানতে ফোন করুন 9635031437 এবং 8967274384 এই নাম্বারে।